ফ্রেন্ডস, Ranjita Rannaghor তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে এই ঝিঙের খোসা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো তোমরা অনেকেই হয়তো ঝিঙেটা খেয়ে ঝিঙের খোসাটাকে ফেলে দাও, তো এবার থেকে কিন্তু ঝিঙের খোসা একদম ফেলবে না। তো দেখো, আমি ঝিঙেটা খেয়ে ঝিঙের খোসাটাকে ফেলিনি, ওটাকে কী করেছি একটা বক্সে ভরে আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিয়েছিলাম। তো তোমরাও কিন্তু এভাবে খোসাটাকে স্টোর করে রেখে দিতে পারো। তো এবারে আমি খোসাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর দেখো, ঝিঙের এই যে শক্ত অংশটা, এটাও কিন্তু তোমরা ফেলবে না, এটা তরকারিতে দিলে সহজে কিন্তু সেদ্ধ হতে চায় না, তাই এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো এই খোসাগুলোকে আগে আমি ধুয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো, আমি একটা বড় গামলাতে করে জল নিয়ে নিয়েছি। তো সমস্ত খোসাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো খোসাগুলোকে কিন্তু তোমাদের এইভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে। ঝিঙের খোসাগুলোকে ধুয়ে কিন্তু এই মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে এক একটা করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, তারপরে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা দুটো, তারপরে দিয়ে দেবো এ থেকে 6 থেকে 7টা মতন রসুনের কোয়া, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা গোটা পেঁয়াজ, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতন সর্ষের বাটা। তো এখানে তোমরা গোটা সর্ষেও দিতে পারো। তো সর্ষের বাটা দিয়ে দিলাম। আর দেবো এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এতে সামান্য একটু জল। তো পেস্ট করলে একটু জলের প্রয়োজন হয়। তো এবারে আমি এই সমস্ত উপকরণ আর ঝিঙের খোসার সঙ্গে একবারে প্লেন করে পেস্ট করে আনবো। আমি এটাকে পেস্ট করে নিয়েছি, ঠিক পেস্টটা কিন্তু এইরকমভাবে করতে হবে। তো এবার এটাকে কিন্তু ভাজবো। তো তার জন্য দেখো, আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও করে নিয়েছি। তো এবার এই পেস্টটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। তো আমি বাটাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, ব্যাস, আর কিছুই লাগবে না। জাস্ট এইটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। তো এইটা দিয়ে কিন্তু তোমরা মানে অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারো। তো দারুণ একটা টেস্টি একটা রেসিপি, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে নিতে পারো। আর এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সঙ্গে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো এটাকে ভেজে নিচ্ছি আমি ভালো করে। আর ওভেনের ফ্লেমটা আমি কমিয়ে কিন্তু ঢেলেছিলাম, এবারে ওভেনের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিলাম। এটাকে দেখো মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবে, প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে একটু পুড়ে যায়। দেখো প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। তো এবারে কিন্তু ওভেনের ফ্লেমটা তোমরা একটু স্লোতে রাখবে। আর এখানে আমি আরেকটু তেল অ্যাড করলাম। তো তেল দিয়ে এটাকে আবার একটু ভেজে নিতে হবে। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো।